আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমি Alamin Hossain, physiotherapy and chiropractic চিকিৎসক। আমি দীর্ঘদিন Popular Medical College Hospital Dhanmondi দুই নম্বরে কর্মরত ছিলাম। আল্লাহর রহমতে এখন আমার দুইটা ব্রাঞ্চ আছে, একটি হচ্ছে গুলশান দুই শাহাবুদ্দিন মেডিকেল কলেজের পাশে, আর একটা হচ্ছে মোহাম্মদপুর জাকির হোসেন রোডে। দর্শক, এতক্ষণ যে আপনারা দেখলেন এই chiropractic adjustment, এটা হচ্ছে ইউরোপ এবং আমেরিকার চিকিৎসা ব্যবস্থা। এতদিন এই চিকিৎসা ব্যবস্থাটা বাইরে প্র্যাকটিস করতো, বাট আমরা এখন বাংলাদেশে প্র্যাকটিস করছি, যেটা আপনার ঘাড়, হাঁটু এবং কোমর ব্যথায় যদি পুরনো কোনো ব্যথা ভালো না হয়, দেখা যাচ্ছে যে অনেক দিন থেকে আপনি ঘাড় নিয়ে, হাঁটু নিয়ে বা কোমর ব্যথা নিয়ে ভুগতে আছেন, কিন্তু কোনোভাবেই ভালো হচ্ছে না। কারণ আমাদের যে বোনসগুলো আছে, এই মাসেল, লিগামেন্ট, টেন্ডন এবং বোনস একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই মাংসপেশি বা রগের সমস্যা কখনো ওষুধে যায় না। আমরা অনেক সময় ওষুধের ওপর ডিপেন্ডেন্সি হয়ে অনেক দিন থেকে ওষুধ খেতে আছি খেতে আছি, কিন্তু আমাদের কোনোভাবেই ব্যথা ভালো হচ্ছে না। কারণ এই মাংসপেশি বা রগ অথবা এই যে বা বোনসগুলো, এর অ্যাডজাস্টমেন্ট ঠিক নেই, যার কারণে আপনি ব্যথায় অনেকটা ভুগছেন। দর্শক, আমি চাঁপাইনবাবগঞ্জের ছেলে, আমি চাঁপাইনবাবগঞ্জ জেলাতে ঈদের তৃতীয় দিন আমার টিম সহকারে উপস্থিত থাকব চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের শান্তি মোড়ের পাশে, অর্থাৎ রামকৃষ্ণপুর গ্রাম, হাক্কানিয়া জামে মসজিদ সংলগ্ন একশো চৌষট্টি নাম্বার বাসায়। এখানে আমি রুগী দেখব। দর্শক, যাদের এই সমস্যাগুলো আছে বা যারা এই সমস্যা নিয়ে ভুগছেন তারা অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। নিচে যে নাম্বারটি আমাদের দেওয়া আছে, যারা আমাকে দেখাতে চাচ্ছেন তারা অবশ্যই সিরিয়াল কনফার্ম করবেন। দর্শক, আমি আবারও বলছি, যারা হচ্ছে ঘাড়, হাঁটু, কোমর ব্যথা নিয়ে ভুগছেন, এমনকি যাদের ঘাড় থেকে ব্যথা হাতে চলে যাচ্ছে, কেউ কেউ দেখা যাচ্ছে কোমর থেকে ব্যথা পায়ে চলে যাচ্ছে, কারো ঝি ঝি বারবার অবশ অবশ হচ্ছে, কারো ঘাড় থেকে মাথা প্রচণ্ড ব্যথা করছে অথবা মাথা কিটকিট যন্ত্রণা করছে, মাথা ব্যথার কারণে মাথা উঠাতে পারছেন না, তারা আমাদের কাছে চিকিৎসা নিতে পারবেন। দর্শক, যাদের দীর্ঘমেয়াদী পুরনো ব্যথা আছে, যারা কখনোই সমাধান করতে পারছেন না কোনো ওষুধের মাধ্যমে, লং টাইম ওষুধ খেয়েও এটা সমাধান হচ্ছে না, তারা অবশ্যই আমাদের সিরিয়াল কনফার্ম করতে পারে। তাদের অবশ্যই আমরা chiropractic adjustment এর মাধ্যমে এই ব্যথা সমাধান করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আমরা এই প্রোগ্রামটি আরও করতে চাচ্ছি এই কারণেই, কারণ আমি অনেক সময় দেখা যায় যে চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে অনেক পেশেন্টের ফোন পাই, যারা হয়তোবা এই চিকিৎসা নিতে চান। অনেক সময় দেখা যাচ্ছে যেটা চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে এসে আমাদের ঢাকা গুলশানে যেহেতু আমাদের চেম্বার, তো গুলশানে এসে চিকিৎসাটা নেওয়া সম্ভব হয় না। তো এই পেশেন্টগুলোকে আমি বলবো, বা যারা হচ্ছে মাঝে মাঝে আমাদেরকে ফোন দেন চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে, তারা এই সুযোগটা নিতে পারেন। বেসিক্যালি আমরা দিন আমাদের টিম পুরো যাচ্ছে, গিয়ে যে চিকিৎসা দিবে আপনাদেরকে, আপনারা চাইলে এই সুযোগটা গ্রহণ করতে পারেন, এতে আপনাদের অনেক উপকার হবে ইনশাআল্লাহ। দর্শক, বিগত দিনে আমরা যে chiropractic adjustment করেছি বলেন বা ম্যানুয়াল ম্যানিপুলেশন থেরাপি দিয়েছি, এই থেরাপির মাধ্যমে যে পেশেন্ট আমাদের ভালো হয়েছে সেই পেশেন্টের মতামতে আমরা যাব। চলুন দর্শক, পেশেন্ট কি বলছে বা আমাদের এই পেশেন্টগুলোর মতামতগুলো আমরা একটু শুনে আসি।
ওনার physiotherapy র যে টেকনিকটা, এটা আমাকে খুবই আকৃষ্ট করেছে যে উনি ইনস্ট্রুমেন্ট ছাড়া পুরা মাসেলকে তার টেকনিকের মাধ্যমে।
আমি ঘাড় ঘুরাইতে পারতাম না, হাত উঠাইতে পারতাম না, খুব ভারী ভারী লাগতো, রক্ত টান খেত। আমার লাগতেছে আমি একটা মানে আগের যে একটা যে একটা ভাব ছিল আমার শরীরে, এনার্জি ছিল, আমারটা লাগতেছে আমি ওইরকম ফিরে পাইতেছি।
আমার সেটাই ফিরে পাই।
আল্লাহর রহমতে আমি এখনই নিচে বসে সিজদা করতে পারি, নামাজ পড়তে পারি, আমার কোনো রকম অসুবিধা হয় না।
এই স্যারের কাছে এসে আমি হাতও তুলতে পারতেছি, হাঁটতেও পারতেছি ইনশাল্লাহ।
আমাকে ব্যায়ামের মাধ্যমে এমনকি physiotherapy থেরাপির মাধ্যমে আমাকে সুস্থ হয়েছি, আমি ভালো হয়েছি।
বাংলাদেশের অন্য জায়গার ট্রিটমেন্টের সঙ্গে এখানে ডিফারেন্সটা হলো যে এখানে যে ম্যানুয়াল থেরাপিটা দেয়, এটা আমি কোনো জায়গায় দেখেও নি, শুনেও নি কারোর কাছে গল্প, যে দীর্ঘ সময় ভরে এখানে যিনি দায়িত্বপ্রাপ্ত উনি নিজে হাতে ট্রিটমেন্টগুলো দেন, ওনার কোনো অ্যাসিস্ট্যান্ট দিয়ে উনি ট্রিটমেন্ট করেন না।
না, দর্শকের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলতে চাই, ওনাদের যদি কোনো পায়ের সমস্যা কিংবা কোনো হাঁটুতে সমস্যা, তাহলে অবশ্যই যেন স্যারের কাছে আসে, চিকিৎসা নেয়, ইনশাল্লাহ সুস্থ হবে।
যদি এরকম প্রবলেম হয়।
ইউটিউব দেখে ওনার কাছে চলে আসছি। ওনার সাথে ফার্স্টে আমার কন্ট্যাক্ট হয়েছে মোবাইলের মাধ্যমে, তারপরে বলছে ওনার এই জায়গায় আসার জন্য, ওনার দেখাইছি, ওনার দেখার পরে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে।
আমি তো মানে অনলাইনে দেখতাম আর কি, ইন্ডিয়াতে করতো বা বাইরের দেশে করতো, মালয়েশিয়াতে করতো, কিন্তু বাস্তবে যে মানে এই যে চিকিৎসা, একদম জয়েন্ট পেইন থেকে শুরু করে প্রত্যেকটা মাসেল অ্যাডজাস্টমেন্ট, এটা মানে আমি ফিল ফিল করা যায় যে না আমি যে সুস্থ হচ্ছি।
জি জি করে দেয়।
তো এই তিন দিনে আমি এখন দাঁড়ায় এত নামাজ পড়ি এবং আগে যেমন নামাজ পড়ার আগে চিন্তা হতো আহা কি যে কষ্টের কাজটা এখন করব, কিন্তু এখন নামাজ পড়তে দাঁড়ায় নামাজ পড়তে ইচ্ছা হয়, ইচ্ছাই জাগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর হাঁটার জন্যও আমার ইচ্ছা হয়। আগে যেমন হাঁটতে গেলে কোমরে হাত দিয়ে কিছু সময় দাঁড়ায় থেকে আবার একটু নর্মাল হয়ে তারপর আবার হাঁটতাম। আবার দেখা গেল যে দুশো মিটার যাওয়ার পরে আবার কোমরে হাত দিয়ে দাঁড়ায় থাকতে হতো।
সেটা এখন হচ্ছে
এখন আর সেটা হয় না।
নিজের অভিজ্ঞতা থেকে আমি আসলে যেটা বলতে চাই সেটা হলো আসলে দীর্ঘদিন ধরে ওষুধ খেয়ে আসলে এটা চিরস্থায়ী সুস্থতা লাভ করা সম্ভব না।
সম্ভব না।
আমি নিজেও দেখেছি ওষুধ খাই কিছুদিন ভালো থাকি, এরপর আবার ব্যথাটা ফিরে আসে।
ইয়েস।